মঙ্গলারতি গুর্ব্বষ্টকম শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিরচিত। সেই মঙ্গলারতির শব্দগুলো পরিষ্কারভাবে বলা হচ্ছে। এইটা শুনে শুনে প্রতিদিন প্রত্যেকটা শব্দ পরিষ্কার করে উচ্চারণ করতে শিখবে, তাই জন্য এই রেকর্ডিংটা করা হচ্ছে। সংসার দাবানল লোক ত্রাণায় কারুণ্য ঘনা ঘন ত্বম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। মহাপ্রভো কীর্তন নৃত্য গীত বাদিত্র মাদন মনুসুরসেন রোমাঞ্চ কম্পাশ্রুতরঙ্গ ভাজ বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। শ্রীবিগ্রহারা ধন নিত্য নানা শৃঙ্গার তন মন্দির মার্জনাদৌ যুক্তস্য ভক্তাংশ্চ নিযুঞ্জতোপি বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ স্বাদন্য তৃপ্তান হরিভক্ত সংঘান কৃত্বৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। শ্রীরাধিকা মা ধবয়র পার মাধুর্য লীলা গুণরূপ নামনান প্রতীক্ষণ আস্বাদন লোলুপস বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। নিকুঞ্জ জুন রতি কেলি সিদ্ধই যা জালি ভীর যুক্তিরপেক্ষণীয়া তত্রাতি দাক্ষাদতি বল্লভস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দম। সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রৈ রুক্তস্তথা ভাবত এব সদ্ভি কিন্তু প্রভর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।
যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদান্য গতিকুতয়পি ধ্যেয়ং স্তবং স্তস্য যশস্ত্রীসন্ধ্যাং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম।